আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর দেখেন আমাদের এখানের অবস্থা সিডিএর। এবার কাছে সিডিএতে যে আমরা কত রকম দুর্ভোগে পড়ি সেটা আল্লাহ ছাড়া আসলে কেউই জানে না। সিডিএর যে প্রতিটা রাস্তা কেটে যে অবস্থা, মানে বৃষ্টি হলে মানে এখানে মানে বের হওয়ার কোনো ইয়া নাই। আর বাই the way এখন আসলে আমরা যাচ্ছি যে আয়াসকে ডাক্তার দেখাইতে। কোথায় যাচ্ছি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝবেন। তারপর আসলে বলে দিচ্ছি, আসলে আমরা যাচ্ছি এভার কেয়ারে। আর আসলে এভার কেয়ারটা মানে আমাদের থেকে আসলে অনেক দূরে পড়ে যায়। আর এটা এমন জায়গায় আসলে এটা হয়েছে যেটা মানে সিটির ধরতে গেলে সিটির বাইরে, এটা ধরতে গেলে সিটির ভিতরে এটা বলা যাবে না। কারণ হচ্ছে যে এটা আপনার যে অক্সিজেন ফালা যেতে হয়, এটা যদি আমাদের সিটির ভিতরে পড়তো তাহলে আসলে আমাদের জন্য সবার জন্য আসলে একটা ভালো হইতো। কিন্তু এমন জায়গায় করছে আসলে হয়তো বা ওনারা ওনাদের মতো সুইটেবল জায়গা পাইছে, প্লেস পাইছে, তাই সেই জন্য করছে। হয়তো বা যে জায়গায় করছে ওই জায়গাটা আসলে তখন যখন মনে হচ্ছে যে আমার যখন এরা জায়গাটা কিনছে তখন আসলে জায়গার দাম অনেক কম ছিল, ইয়া ছিল, সেই হিসাবে ওরা সম্ভবত করছে। যাক, আর বৃষ্টিটা পড়তেছে ভালোই হয়েছে, কারণ এই কয়েকদিনের প্রচন্ড গরম আসলে সবাই মানে হাঁসফাঁস অবস্থা, যেমন গরম তেমন লোডশেডিং, মানে সবকিছু মিলাই একটা অন্যরকম। তারপরে এখন এই যার আর এই জায়গাটা টাইগার পাসের এই জায়গাটা অলওয়েজ মানে গরম বলেন আর শীতকাল বলেন, গরমও ঠান্ডা শীতকালও ঠান্ডা, এই জায়গাটার মতো ঠান্ডা আসলে কোথাও কোনো জায়গা হবে না। আর আসলে আয়াস একটু মানে ওর একটু ইয়াতে সমস্যা, মানে খাবার রুচি টুচি কম, তারপর শুকায় যাচ্ছে দিন দিন। আসলে ওই কারণে আসলে আয়াসকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, ডাক্তার দেখানো। আর আছে আর এভার কেয়ার মোটামুটি আসলে এখনকার ধরতে গেলে চিটাগাংয়ে ভালো ভালো বেস্ট ডাক্তারগুলো আসলে ওখানেই বসে, যে কারণে আসলে ওখানেই নিয়ে যাওয়া। আর এটা হচ্ছে যে আপনার জিসি থেকে আমরা ইয়া থেকে ফ্লাইওভারে উঠছি। আর এই যে এটা দেখতেছেন যে এটা হচ্ছে অরণ্য আবাসিক। আর এখানে কিন্তু আসলে এটা এভারকেয়ার হওয়ার আগে কিন্তু আমি এখানে অনেকবার আসছি। এটা দোনো পাশে যে অরণ্য আবাসিক যেটা বলে, যারা চিনেন না ভিডিও তাদের জন্য আসলে মেকটা করা। হয়তো অনেকে বলবেন যে এটা তো আমরা চিনি, আসলে এটা হচ্ছে অরণ্য আবাসিক, যারা চিনেন না তাদের জন্য বলে এটা হচ্ছে অরণ্য আবাসিকের এখানেই। এটা অক্সিজেন থেকে একটু সামনে গেলেই, অক্সিজেন থেকে কুয়াশ মানে কাঁচা কি কাপ্তাই কাঁচা রাস্তার মাথার একটু আগে এই যে আপনারা দেখতেছেন এটা 16 তলা না 18 তলা ভবন, Evercare Hospital. যারা চিনে না তাদের জন্য, কেন আমাদের জন্য আসলে অনেক দূরে হয়ে যায়, মানে সিটি থেকে আসতে আমাদের অনেক দূরে। এটা যদি আসলে সিটি থাকতো সবার জন্য আসলে আমার মনে হয় সবার জন্য আসলে খুব মানে ভালো হইতো। তারপর আসলে আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার এখানে যারা নতুন আসবেন তারা আসলে এই যে আপনার বলবেন যে অক্সিজেনের পরে এভারকেয়ার হাসপাতাল মানে অরণ্য আবাসিকের ইয়াতে আপনার যে অরণ্য আবাসিকের পাশেই বলবেন Evercare Hospital বললে আসলে যারা যে চিনেন না তারা আসতে সুবিধা হবে। আর এখানে আসে আসলে ফার্স্ট টাইম আপনাদেরকে আসলে একটা রেজিস্ট্রেশন করতে হবে, যাকে দেখাবেন তার নামে একটা কার্ড করতে হবে। কার্ডটার জন্য আসলে আপনাকে 300 টাকা গুনতে হবে। যারা জানে না আমি আবারও বলছি তাদের জন্য বলা। তা আমরা আসলে রেজিস্ট্রেশন কমপ্লিট করে এখন চলে যাচ্ছি আসলে তিনতলায়, ডাক্তারটা বসে তিনতলায়, ওখানে আসলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া। আর এখানে এসে আসলে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিছি, আসলে যতটা দিছি কিন্তু আসলে ডাক্তার ছিল না, 1 ঘন্টা না 1.5 ঘন্টা লেট করে আসছে, যে কারণে আসলে অনেক রুগী জমে গেছিলো। আর আমাদের আসলে অনেকক্ষণ সময় লাগতেছে। তো এখানে আসলে বসার অনেক সুন্দর জায়গা আছে। আর দেখেন আয়াস দৌড়াদৌড়ি করতেছে। আর আসলে আমাদের এখানে বসা ছাড়া আসলে আমাদের আর কোনো কিছু কাজ ছিল না। প্রায় আমরা ওই দিন ডাক্তার দেখাইতে দেখাইতে প্রায় 2-2.5 ঘন্টা আমাদের মতো লাগছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরও আসলে ডাক্তারের দেরির কারণে আসলে আমরা এই দেরি হয়েছে আমাদের ডাক্তার দেখাইতে। তারপরও আলহামদুলিল্লাহ এখানে আর আসলে ওখানকার মানে এভার কেয়ারের আপনার ডাক্তারগুলো যেগুলো আসলে সবগুলো আসলে খুব মানে কি বলবো, সব মানে বেস্ট লেভেলের ডাক্তার যেগুলো বা চিরঙের ভিতরে, ওগুলো সবগুলো আসলে আপনার এভার কেয়ারে আসলে আপনারা পেয়ে যাবেন। মানে আমি বলবো যে যারা মানে কোনো সমস্যায় ভুগতেছেন, যদি ইয়া থাকে পসিবল হয় এভার কেয়ার ডাক্তার দেখাইতে পারবেন। আসলে ওনাদের আপনার সার্ভিস টার্ভিস সবই যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। আর ওনার পরিবেশটা অনেক সুন্দর। এখানে এক প্রকার একটা জার্নি হয়ে গেছে আর কি আমাদের আপ ডাউন যাওয়া। এরা আর আমার আম্মুকে তো আসলে এর আগেও হয়তো বা আমার ইয়াতে আসছিল এভার কেয়ারের আপনার ব্লগ ছিল, গেছিলাম আম্মুকে নিয়ে করোনার সময়। এখন আসলে এখন গেছে আজকে নিয়ে, সবাই আসলে আসলে আমরা বসে আছি। তো আর আজকের ভিডিওটা আসলে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আয়েশের জন্য একটু দোয়া করবেন, বেচারা আসলে খাচ্ছে না কিছু, শুকায় যাচ্ছে দিন দিন, কেন এরকম হচ্ছে আসলে ওইটার জন্য আসলে নিউট্রিশন একটা ডাক্তার দেখানোর জন্য আসছিলাম আমরা এখানে। এই যে দেখেন এটা হচ্ছে অরণ্য আবাসিক। আসলে এখন হয়তো বা বিকাল হইলে আসলে অনেক কিছু দেখতে পারতেন, এখানে অনেক মানুষের সমাগম হয়, অনেকে ঘুরতে আসে এখানে, এই ছবি টবি তুলতে আসে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।